সবুজে মোড়ানো পাহাড়ে ঘেরা আর মেঘে ঢাকা একটি শহর, এটাই আমাদের Sylhet. আজ আমরা ঘুরে দেখব জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য আর শাহপরান রাদিয়াল্লাহু আনহুর মাজারে আধ্যাত্মিক পরিবেশ। শুরু করি আমাদের এই যাত্রা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের যাত্রা Sylhet জাফলং এবং শাহপরান রাদিয়াল্লাহু আনহু এর মাজার। জাফলং বাংলাদেশের Sylhet জেলা গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত পর্যটক এলাকা। এটি খাসিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং ডাউকি নদী, যা বাংলাদেশের অংশে গোয়াইনঘাট নদীর নামেই পরিচিত, জাফলং দিয়ে প্রবাহিত হয়েছে। এখানকার প্রধান কার্যালয়, স্বচ্ছ পানি আর পাথর উত্তোলনের দৃশ্য, খাসিয়া আদিবাসী গ্রাম, ঝর্ণা ও সবুজে পাহাড়, নৌকা ভ্রমণ ও নদীর পাড়ের অবকাশ। জাফলংয়ের সীমানার ওপারে ভারতের মেঘালয় রাজ্য। ডাউকি এলাকা, এই এলাকাটি ভারত বাংলাদেশের সীমান্তে অবস্থিত এবং ডাউকি নদীর পানি অত্যন্ত স্বচ্ছল, যেন কাচের মতো।
দেখছেন এই নৌকা ঘোড়া দিয়ে মানুষ পারাপার হয় ওইদিকে এবং নদী ঘুরে ঘুরে দেখে।
দর্শক, এখানে একটি বিখ্যাত সাবস্টেশন ব্রিজ আছে যা পর্যটকদের আকর্ষণ করে।
আপনারা ইচ্ছা করলে একটা নৌকা বাইক নিয়ে চালাতে পারেন।
ভারতের মেঘালয় রাজ্য মূলত পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকা হওয়া সেখানে গুহা, ঝর্ণা ও মেঘে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্য দারুণভাবেই দেখা যায়। দর্শক, জাফলং এলাকা ভারত বাংলাদেশের মধ্যে সীমান্তবর্তী নিরাপত্তা চৌকি বিএসপি ও বিজিবি রয়েছে। উভয় দেশের মানুষের মধ্যে সাংস্কৃতিক ও ভাষাগত মিল রয়েছে, বিশেষত Sylhet এর ভাষা ও খাবারের উপরে।
দর্শক, আসল কথা তো বলাই হয়নি, Sylhet মানে চায়ের দেশ। বিস্তৃত চা বাগানে যেন এক স্বপ্নের ছবি। এখানকার শ্রমজীবী মানুষের হাসি আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে সৃষ্টি করেছে এক অনন্য দৃশ্যপট। দর্শক, আমি যেই জায়গাতে দাঁড়িয়েছি, এই যে দেখছেন, এটা জাফলং পিয়াইন নদী তীরে দাঁড়িয়ে সামনে ভারতের পাহাড় আর চারপাশে ছড়িয়ে থাকা নুড়ি পাথরের রাজ্য। এখানকার জল কাচের মতো সচ্ছল, যেন প্রকৃতির নিজ হাতে আঁকা একটি ছবি। দর্শক, আমি যেখানে দাঁড়িয়েছি এখানে চারিদিকে শুধু সাদা পাথর আর পাথর, আর চারিদিকে দেখছেন যে পাহাড়গুলা, ভারতের পাহাড়গুলা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এখানকার ভারতের পাহাড় দেখছেন যে চারিদিকে কত সুন্দর গাছপালা, যেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে হাতছানি দিয়ে আপনাকে ডাক দিচ্ছে যে প্রকৃতির সৌন্দর্য কত সুন্দর। আপনি না দেখলে এবং জাফলং এখানে না আসলে আপনি বিশ্বাস করবেন না দর্শক। হ্যাঁ দর্শক, এবার চলুন কিছুটা সময় কাটাই আত্মতৃপ্ত ও প্রশান্তির মাঝে।
দর্শক, আমরা এখন শাহপরানের মাজার দেখব, আপনারা সঙ্গে থাকবেন এবং মাজারটা আপনাদের নিয়েই দেখব। আমরা শাহজালালের মাজার শেষ করে এখন শাহপরানের মাজারের দিকে আসছি, মাজারটা এখন দেখব। চলেন সামনের দিকে যেয়ে দেখি।
Sylhet এর অন্যতম ঐতিহাসিক ও পবিত্র স্থান হযরত শাহপরান রাদিয়াল্লাহু আনহুর এর মাজার। এখানে এসে এক ধরনের আত্মতৃপ্ত প্রশান্তি অনুভব হয়, যেন এই শহরে Sylhet শুধুই একটি স্থান নয়, এটি একটি অনুভূতি ও প্রকৃতির ইতিহাস আর আত্মতৃপ্তের প্রবল মিশে আজকে এই যাত্রা আমাদের। দর্শক, এই যে দেখছেন এখানকার যে পরিবেশটা, শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার মানে এতটা সুন্দর যে আপনি উপর দিকে প্রায় দুইতলা বিশিষ্ট যে স্থানটা, এই স্থানটা আপনার উপর দিকে উঠতে হবে। তারপর আপনি প্রথমত অনেকগুলো সিঁড়ি পার হওয়ার পর আপনি শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারটা আপনি পাবেন। সেখানে আপনি জিয়ারত করবেন বা যাই করেন। তারপরে আপনাকে দর্শক একটা জিনিস দেখাই যে আপনাকে পিছ দিকে ফিরেই আবার আসতে হবে, আপনি ওইভাবে আসতে পারবেন না। আপনি শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর দিকেই মুখ করে আপনার পিছনে আসতে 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 হবে।
আর চারিদিকে দেখছেন দর্শক, অনেক পরিমাণে মানুষ, মানে দেখতেই জিনিসটা অনেক ভালো লাগে। একটা বড় একটা গাছ দেখছেন ছায়া সৃষ্টি করছে এখানে, মানুষে এখানে প্রশান্তি অনুযায়ী এখানে বসে খুব ভালো লাগে মানুষের, মানে আমারই দর্শক খুবই ভালো লেগেছে। হ্যাঁ দর্শক, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।